মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানের পাল্টা জবাবের প্রশংসা করছে তুরস্ক, দাবি ইসলামাবাদের। আরও জানাবো, এখনই পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা ভাবছে না পাকিস্তান বলে মন্তব্য খাজা আসিফের। জানিয়ে দিব, ভারতে হামলা করা ড্রোন তুরস্কের তৈরি, এরদোয়ানের দিকে অভিযোগের তীর। সর্বশেষ জানিয়ে দিব, যুদ্ধবিরতিতে সম্মত ভারত ও পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের পাল্টা জবাবের প্রশংসা করছে তুরস্ক, দাবি ইসলামাবাদের। ভারতীয় হামলার পর পাকিস্তানের পাল্টা জবাবের প্রশংসা করছে তুরস্ক। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করার সময় এ প্রতিক্রিয়া আসে। ডনের লাইভ প্রতিবেদন অনুসারে এক্স পোস্টে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গতরাতে ভারতীয় আগ্রাসন এবং পাকিস্তানের পরবর্তী প্রতিক্রিয়ার পর পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে এই অঞ্চলের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছেন। এ বিবৃতিতে বলা হয়েছে, তুর্কি পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের সংযত প্রতিক্রিয়ার প্রশংসা করেছেন। উভয় নেতাই ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখতে সম্মত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী এই দুই প্রতিবেশীর চলমান সামরিক সংঘাতের তীব্রতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পাকিস্তানের সশস্ত্র বাহিনী অপারেশন বুনিয়ান উন মারসুস নামে একটি বৃহৎ পরিসরে প্রতিশোধমূলক হামলা শুরু করছে। ইতিমধ্যে বিভিন্ন অঞ্চলে বিশটিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। শনিবার জিও নিউজকে ইসলামাবাদের জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। এ প্রতিবেদন অনুসারে ইসলামাবাদ এই হামলাকে সুনির্দিষ্ট এবং আনুপাতিক হিসাবে বর্ণনা করছে। কর্মকর্তারা বলেন, হামলাগুলো নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে এবং পাকিস্তানের সার্বভৌমত্বের মধ্যে ভারতের অব্যাহত আগ্রাসনের প্রতিক্রিয়া হিসাবে পরিচালিত হয়েছে। এখনই পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা ভাবছে না পাকিস্তান বলে মন্তব্য খাজা আসিফের। পাকিস্তান এখনও পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা ভাবছে না বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি বলেন, পারমাণবিক অস্ত্র ভান্ডার দেখভালের দায়িত্বে থাকা ন্যাশনাল কমান্ডো অথরিটির কোনো বৈঠক হয়নি বা হবে বলেও নির্ধারিত হয়নি। ভারতের সঙ্গে পাল্টাপাল্টি হামলা ও উত্তেজনার মধ্যে আজ শনিবার জিও নিউজকে তিনি একথা বলেন। খাজা আসিফ বলেন, বিশ্বকে বলতে চাই যে তেমন পরিস্থিতি হলে তা কেবল অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আরও বিস্তৃত এলাকায় ধ্বংসযজ্ঞ হতে পারে।
ভারত যে পরিস্থিতি সৃষ্টি করছে তাতে আমাদের হাতে বিকল্প সীমিত হয়ে আসছে। এদিকে আরই টিভিকে দেওয়া খাজা আসিফের মন্তব্য তুলে ধরছে রয়টার্স। সেখানে প্রতিরক্ষা মন্ত্রী বলেন, আপনি যেটার কথা বলেছেন সেটা তো হাতেই রয়েছে, কিন্তু চলুন আমরা সেটা নিয়ে কথা না বলি। আমরা এটাকে খুব দূরবর্তী একটা সম্ভাবনা হিসেবে বিবেচনা করি। বর্তমান প্রেক্ষাপটে এটা নিয়ে আলোচনা করাও ঠিক নয়। তিনি আরও বলেন, ওই পর্যায়ে যাওয়ার আগে আমার মনে হয় উত্তেজনা কমে আসবে। ন্যাশনাল কমান্ড অথরিটির কোনো বৈঠক হয়নি, এমন কোনো বৈঠক ডাকাও হয়নি। এদিকে আজ শনিবার দুপুরে কয়েকটি পাকিস্তানি ও ভারতীয় গণমাধ্যম দুই দেশের সামরিক কর্মকর্তা পর্যায়ে ফোনে কথা হয়েছে বলে খবর ছড়িয়ে পড়লেও পরে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তার জানামতে এমন কোনো আলাপচারিতা হয়নি। তিনি আরও বলেন, নানা দেশের সঙ্গে কূটনৈতিক পর্যায়ে আলাপ আলোচনা চলছে, কিন্তু আমার জানামতে ভারতের কোনো কর্মকর্তার সঙ্গে এখনও সরাসরি কোনো কথা হয়নি। সামরিক বাহিনীর মুখপাত্র এ ব্যাপারে আপনাদের আপডেট জানাতে পারবেন। ন্যাশনাল কমান্ডো অথরিটিতে পাকিস্তানের সামরিক বেসামরিক শীর্ষ নেতারা থাকেন। তারাই পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা ও এ সংক্রান্ত নীতিগত সিদ্ধান্ত নেন। ভারতের বিরুদ্ধে শনিবার আনুষ্ঠানিকভাবে অভিযানের সিদ্ধান্ত নেয় ইসলামাবাদ, যার নাম দেওয়া হয় অপারেশন বুনিয়ান উন মারসুস। এর পরপরই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কমান্ড অথরিটির বৈঠক ডেকেছেন বলে খবর প্রকাশ হয়। তবে রয়টার্স পাকিস্তানের তথ্যমন্ত্রীর মন্তব্য চেয়েও কোনো সাড়া পায়নি। ভারতে হামলা করা ড্রোন তুরস্কের তৈরি, এরদোয়ানের দিকে অভিযোগের তীর। জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এবং ভারতের অন্যান্য রাজ্যের আন্তর্জাতিক সীমান্তে পাকিস্তানের হামলার পেছনে তুরস্কের সংযোগ আছে। তুরস্কের দেওয়া তিনশো থেকে চারশোটি ড্রোন পাকিস্তান ভারতের সামরিক ও বেসামরিক এলাকাগুলোকে লক্ষ্য করে ব্যবহার করছে, এমন অভিযোগ করছে ভারত, খবর এনডিটিভির। ভারত সরকার অপারেশন সিঁদুর নিয়ে একটি বিশেষ প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে, এই ড্রোনগুলো লাদাখের লেহ থেকে গুজরাটের স্যার ক্রিক পর্যন্ত পুরো পশ্চিম সীমান্তে সাঁইত্রিশটি স্থানে ভারতীয় আকাশসীমা লঙ্ঘন করে হামলা চালায়। পাকিস্তানের পাঠানো প্রায় চারশোটি ড্রোনের মধ্যে ভারতীয় সশস্ত্র বাহিনী কাইনেটিক ও নন কাইনেটিক উপায়ে অনেক ধ্বংস করছে। পরে ড্রোনের ধ্বংসাবশেষ উদ্ধার করে তদন্তের জন্য ফরেন্সিক বিশেষজ্ঞদের কাছে পাঠানো হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষের প্রাথমিক ফরেন্সিক প্রমাণে দেখা গেছে এগুলো তুরস্কের আশিস গার্ড সোঙ্গার ড্রোন ছিল। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, জম্মু ও কাশ্মীরে বেসামরিক নাগরিকদের উপর সন্ত্রাসী হামলার নিন্দা করেনি তুরস্ক। পাকিস্তান সংশ্লিষ্ট সন্ত্রাসীদের দ্বারা নিহত ভারতীয় পর্যটকদের পরিবারের প্রতি সমবেদনা জানায়নি। তারা তার পরিবর্তে পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে সম্পূর্ণ সমর্থন দিয়েছে। সম্প্রতি ছয়টি তুর্কি সামরিক বিমান পাকিস্তানে পৌঁছেছে বলে খবর ছড়ায়, যেগুলোতে তুরস্কের তৈরি অস্ত্র ও সামরিক সরঞ্জাম ছিল বলে অভিযোগ উঠছে।
আঙ্কারা এই খবর অস্বীকার করেছে। তবে তুরস্ক তাদের সি ওয়ান হান্ড্রেড থার্টি সামরিক বিমানের উপস্থিতি অস্বীকার করতে পারেনি, কারণ এটি বিশ্বব্যাপী বিমান নজরদারি সিস্টেমে ধরা পড়ছে, কিন্তু তাতে তারা কোনো অস্ত্র পাকিস্তানে পাঠানো হয়েছে বলে অস্বীকার করছে। যুদ্ধবিরতিতে সম্মত ভারত ও পাকিস্তান। চলমান উত্তেজনা প্রশমিত করে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতির ঘোষণা আন্তর্জাতিক মহলে আলোড়ন তুলছে। আর এই ঘোষণাটি এসেছে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। শনিবার নিজের ট্রুথ সোশ্যালে দেওয়া এক ঘোষণায় ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতভর দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান একটি পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য দুই দেশকেই শুভেচ্ছা। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নিশ্চিত করেছেন, দুই দেশ একটি নিরপেক্ষ স্থানে আলোচনায় বসতে রাজি হয়েছে। একই সঙ্গে তিনি গত আটচল্লিশ ঘন্টায় ভারত ও পাকিস্তানের শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলছে বলে উল্লেখ করেন। মার্কো রুবিও জানান, গত আটচল্লিশ ঘন্টায় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আসিম মালিকের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করছেন। রুবিও আরও বলেন, আমরা দুই প্রধানমন্ত্রী মোদী ও শরীফের দূরদর্শিতা ও শান্তিপূর্ণ পথে এগোনোর সিদ্ধান্তকে আন্তরিকভাবে সাধুবাদ জানাই। এদিকে সংশ্লিষ্ট কোনো দেশেই এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে ট্রাম্প ও রুবিওর বক্তব্যের সংকেত মিলছে যে গত আটচল্লিশ ঘন্টায় কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। এই যুদ্ধবিরতির পেছনে মার্কিন প্রশাসনের জোরালো ভূমিকা সুস্পষ্ট, বিশেষত প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের হস্তক্ষেপ।